কি গো, আজকে জামাই আসছে তো?
হ্যাঁ আসছে তো।
জামাই আসলে কিন্তু এবার পোত্তা মেরে দিতে হবে, বুঝলে তো?
সে তুমি মেরো খুনি, আগে যাও বাজারটা গিয়ে। এ, ওই তো জামাই চলে এসছে।
যাক, জামাই যখন এসেই গেছো খুব ভালো করেছো। অনেকদিন ধরেই ভাবছিলাম তুমি আসলে পোত্তা মারবো। কি বলো, তাহলে পোত্তা মেরেই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ মারো মারো, আজকেই মারো।
শ্বশুর মশাই এ কি বলছে, পোঁদ মেরে দেবে তো ভাব ভালো না, পালাতে হবে।
যাও তাহলে তুমি রান্নাঘরে ঢোকো, আমি গিয়ে তাহলে পোত্তা মারি গে। আরে জামাই, বললাম পোত মারবো, পালাচ্ছ কেন? আরে জামাই দাঁড়াও, পোত মারবো। জামাই পালাচ্ছ কেন? দাঁড়াও, পোত মারবো। জামাই দাঁড়াও। আরে জামাই পোত মারবো বললাম, দাঁড়াও। আরে জামাই তুমি পালাচ্ছিলে কেন? বললাম না আমি পোত মারবো, তুমি পালাচ্ছ।
ঠিক আছে, মারেন মারেন মারেন।
আরে জামাই এ কি করছো তুমি? আরে জামাই তুমি কি সব কি উল্টো পাল্টা কথা বলছো? তোমার জন্য একটা ছাগল পুষেছি আমি খাওয়া বলে, যার নাম পোত।